বন্ধুরা, তোমাদের সবাইকে H P R Art Academy-তে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা দেখবে সুন্দর একটি পোর্ট্রেট ড্র করা। তো বন্ধুরা দেখো, আমি এখানে একটা সুন্দর একটি মেয়ের যে ফিগার সেটা আমি ড্র করে রেখেছি। তো এই ফিগারটা কিভাবে আমরা ড্র করলাম সেটা আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি সুন্দর মেয়ের ছবি। তো আমি প্রথমে এর ফার্স্ট কোটটা চাপিয়ে নিয়েছি। তো তোমাদের এবার দেখাবো, এখন অনেক বাকি আছে, তো এইবার দেখাবো ছবিটাকে কিভাবে ফিনিশ করব। আমি সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে একবারে করে দেখাচ্ছি না, কারণ তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। আমি জানি মানুষের ব্যস্ত জীবনে অতটা সময় নেই পুরো ভিডিওটা দেখার মতন, তবু তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব যে ভিডিওটা স্কিপ করে দেখবে না, সবটাই দেখো, আশা করি তোমাদের কাজে লাগবে। তো দেখো, আমি দেখো এই চুলের পোর্শনটা এবার আমি কালার করছি। প্রথমে হালকা করে আমি এটা শেড দিয়ে রেখেছিলাম, ব্লু, কোথাও ব্রাউন কালার, আর কোথাও আবার একটু ক্যারামেল কালারটা মিশিয়ে করেছিলাম। তো দেখো এবার দেখো আমি যে চুলের অংশটা করছি, এবার দেখো চুলটাকে একটু ভালো করে আমি এটা ডিটেল করছি, একটু খয়েরির সঙ্গে নীল রং দিয়ে, কোন যা কোথাও একটু নীলটা বেশি বা কোথাও এবার একটু খয়েরি রংটা বেশি, তো সেটা দিয়ে আমি দেখো চুলটাকে, মেয়েটার চুলটাকে ডিটেল করার চেষ্টা করছি, এই চুলটাকে ফাইনাল লুকটা দেওয়ার চেষ্টা করছি। তো চুলটা দেখো প্রায় হয়ে এসেছে। তো এবার দেখো মেয়েটা যে শাড়িটা পরে আছে, লাল রঙের একটি শাড়ি, তো এই শাড়িটার যে ভাঁজগুলো আছে, শাড়ির মধ্যে তো ভাঁজ পড়ে আমরা জানি, তো সেই শাড়ির ভাঁজগুলোকে আমি দেখো এটা রং দিয়ে তুলির সাহায্যে এটাকে আমি ঠিক বের করার চেষ্টা করছি ভাঁজগুলোকে। তো কোথাও দেখো স্কারলেট রেড বা কোথাও আবার ক্রিমসন লেক এই কালারটাকে ইউজ করেছি, আবার কখনো আবার ক্রিমসন লেকের সঙ্গে আমি আবার খয়েরি রংটাকে ইউজ করেছি। তো দেখতে পাচ্ছ শাড়িটা হয়ে গেছে। এবার দেখো মেয়েটার হাতে যে চুড়িগুলো আছে সেই চুড়িগুলোকে আমি একটু হাইলাইট করলাম। মাঝের অংশটা দেখো একটু সাদা রং ছেড়ে দিয়েছি, কারণ এখানে আলোটা পড়ছে বলে সেজন্য জায়গাটা একটু সাদা রংটা রেখেছি। আর দেখো মেয়েটি হাতে একটি থালা নিয়ে দাঁড়িয়ে আছে, পুজোর উপকরণ। তো দেখো এবার আমি এই জিনিসগুলোকে একটু ডিটেল করে দিলাম।
ডিটেলিং করার পর দেখো এবার যে মেয়েটির চোখটা, চোখের প্রথম রঙটা আমার চাপানো হয়েছিল ফার্স্ট কোটটা, কিন্তু এবার আমি এর একদম ফাইনাল যে টাচ সেটা আবার দেবো। দেখো চোখটাকে এবার ডিটেল করলাম, চোখের মণিটাকে ডিটেল করলাম, ঠোঁটটাকে এবার ডিটেল করছি। তার পাশাপাশি দেখো যখন আমার ছবিটা পুরো ফিনিশ হয়ে গেল, তারপর আমি ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করে হালকা করে ওয়াটার কালার দিয়ে আমি ভরিয়ে দিলাম। তো দেখো, তাতে দেখো ছবিটা দেখতে ভালো লাগছে। তো ব্যাকগ্রাউন্ডটা করলে ছবিটা বেশ ভালো লাগলো। দেখো এবার আমাদের ছবিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের এই ছবিটি কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী।